আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, প্রিয় ভিউয়ার্স ভাইয়েরা, দেখুন অনেক সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। এখানে অনেক শিকারী ভাইয়েরা মাছ ধরতে আসছে। দেখুন ওই যে দূরের থেকে আমি দেখাইতেছি, ওই যে এখানে বসে আছে। এটা হলো গাজীপুর কোনাবাড়ি 11 নম্বর ওয়ার্ড, বাগিয়া নদীর পার পড়ছে জলকুটিরটা, বাগিয়া প্লাস নদীর পার পাশাপাশি। দেখুন এই যে মাছ ধরতেছে শিকারি, ভাতিজা লাগে সবগুলা। এই যে, আর আপনাদের জলকুটিরে আমন্ত্রণ রইল, আপনারা এখানে আসবেন, ভালো মানের খাবার পাবেন। এই যে মাছ যে শিকারীরা ধরছে প্রিয় দর্শক মণ্ডলী ভাইয়েরা, দেখুন এই যে বোতলের ভিতরে মাছ ধরে আটকাইছে। হ্যাঁ, এই দেখুন এখানে কই মাছ আছে, আর টাকি মাছ, সম্ভবত টাকি শৈল মাছের পোনা হবে। কই মাছ আছে একটা, দেখুন ওই যে কই মাছ। বোতলটা যদি স্পষ্ট বোঝা যায় না, তারপর দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এই যে কই মাছটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কই মাছটা ভালো সাইজের। প্রিয় দর্শক মণ্ডলী ভাইয়েরা, দেখুন এই যে কই মাছ বোতলের মধ্যে ভরে রাখছে, কারণ এটা রেস্টুরেন্ট। এখানে টাকি মাছ আছে, এই দেখুন এই যে টাকি মাছ। এই মাছগুলা ধরছে এই শিকারি বাতিজারা। এই দেখুন এই যে পাশে কয়েকজন শিকারি ভাই আছে, আমি জুম করে দেখাইতেছি। ওই যে ওখানে বসে আছে, ওইখানে আছে। এই হলো জলকুটির অনেক সুন্দর মনোরম পরিবেশ, কোলাহল মুক্ত। পাশেই হলো মাছের খামার। আর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখাইতেছি প্রিয় দর্শক মণ্ডলী ভাইয়েরা, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন কচুরিপানা, কি সুন্দর সুন্দর গাছ, দেখুন মনোমুগ্ধকর একটা পরিবেশ, অনেক সুন্দর গাছ। এই যে পাতাবাহারি গাছ আছে, এই যে দেখুন এখানে শখ করে অনেকে মাছ ধরতে আসে, কারণ নিচে মাছ, নিচে প্রচুর মাছ, কই, জিওল, মাগুর সব মাছই আছে, বড় রুই মাছ আছে, কাতল মাছ আছে। এই দেখুন, এই যে এই যে এই যে এই যে এই যে এই ফালাইলো।
দেখুন একটা বাঘের মধ্যে ওইখানে অনেক ওই ধনচা ক্ষেতের কাছ থেকে অনেক মানুষের সুতা ছিঁড়ে লেগে গেছে মাছে, বড় বড় কাতল মাছ আছে, রাখতে পারে নাই কারণ কচুরি পানার ভিতরে ঢুকে পড়ে। এই যে হিট করছিল কিন্তু জঙ্গলে বাজা পড়ছে। প্রিয় দর্শক মণ্ডলী ভাইয়েরা, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন, এই কামনা রইল। ওই যে পাশে এক মুরব্বী দেখেন পয়সা রয়েছে,
তারেক ভাই এবার ভাই আপনি আধারটা চেঞ্জ করেন।
দেখুন। আর জলকুটির সকলের আমন্ত্রণ, আপনারা সকলে আসবেন। অনেক সুন্দর একটা জায়গা, নিরিবিলি, কোলাহল মুক্ত, অনেক সুন্দর একটা পরিবেশ। প্রিয় দর্শক মণ্ডলী ভাইয়েরা, আমি আপনাদের দেখাইতেছি। এই যে এই পাশে আরেকজন শিকারী আছে, দেখি উনি কি মাছ পাইছে। কি মাছ পাওয়া গেছে? মাছ পায় নাই, সম্ভবত নতুন শিকারী। এই জলকুটিরে বসে বসেই মাছ শিকার করে। দেখুন প্রিয় দর্শক মণ্ডলী ভাইরা, এই যে এই দেখুন পাশেই দেখুন ওই যে কৃষি ক্ষেত, ভেন্ডি ঢেঁড়স ধরে আছে। প্রিয় দর্শক মণ্ডলী ভাইরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।